আমাদের একটা মানে হার্টের একটা কিছু অপারেশন, হার্টের একটা কিছু ভালো ট্রিটমেন্ট করতে গেলে, আমি তো উত্তরবঙ্গের অন্যান্য প্রান্তিক শহর বা জেলা সদরগুলো ছেড়ে দিলাম, শিলিগুড়ি থেকেও কিন্তু আমাদের সেই কলকাতায় ছুটতে হয়। এখন ভেবে দেখার বিষয় যে আমরা কলকাতায় গিয়ে বা আরও এখনকার দিনে বর্তমানে তো এই হয়েছে যে আমাদের রাজ্যের স্বাস্থ্যের উপরে তো ভরসা নাই, লোকে কিছু হলে যারা একটু অবস্থা সম্পন্ন আছে তারা দক্ষিণ ভারতে চলে যাচ্ছে। দক্ষিণ ভারতের যে এই যে আমরা ভেলোর বা অ্যাপোলো বা আজকে ব্যাঙ্গালোর ইত্যাদিতে যে সমস্ত চিকিৎসা প্রতিষ্ঠানে পেশেন্টগুলো যাচ্ছে তাদের মধ্যে কিন্তু এইট্টি পার্সেন্টই আমাদের বাঙালি, হয় পশ্চিমবঙ্গের বাঙালি, না হলে আসামের বাঙালি বা হচ্ছে বাংলাদেশের। আর যদি একটু ডান দিকে আমরা যাই, বিহার, ঝাড়খণ্ড অনওয়ার্ডস, তারা কিন্তু দেখা যাচ্ছে যে একটু ওই দিল্লিতে সরকারি আর কি প্রতিষ্ঠান, স্বাস্থ্য প্রতিষ্ঠান All India Institute of Medical Science, যেখান থেকে আমি প্রশিক্ষণপ্রাপ্ত, যেখানে এমএস করে আমি আজকে সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান হয়েছি, সেই অল ইন্ডিয়া ইনস্টিটিউট। তো পশ্চিমবঙ্গের বাইরে গেলে পশ্চিমবঙ্গের সঙ্গে স্বাস্থ্য পরিষেবার যে ফারাক, সেই ফারাকগুলো কিন্তু দেখা যায়। বঙ্গ থেকে চলে গেছে ইয়েতে দক্ষিণবঙ্গে। আমাদের এখানে কিন্তু এখনও মানে জেলায় জেলায় মেডিকেল কলেজ তৈরি হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু এখনও সেই পর্যায়ে উন্নীত হতে পারেনি যে আমরা স্থানীয়ভাবে বা উত্তরবঙ্গের মধ্যে থেকেই আমরা চিকিৎসা করতে পারবো। লোকে পয়সা খরচ করে বাইরে যাচ্ছে। তো আমাদের কিন্তু একটা দাবি আছে যে আমরা উত্তরবঙ্গে আরেকটি এইমস চাই। এর জন্য আমাদের রাজ্য সরকারের কাছে থেকে জমি চাইতে হবে, উত্তরবঙ্গে এইমস এইমস আনতে হবে। আর উত্তরবঙ্গের জেলা সদর, এমনকি শিলিগুড়িকে যে উত্তরবঙ্গের রাজধানী বা পশ্চিমবঙ্গের নেক্সট টু কলকাতা বলা হয়, সেখান থেকেও সেখানেও স্বাস্থ্য পরিষেবার কি হাল এ পর্যন্ত হয়েছে। অনেক সরকার অনেক কিছু করার, সুইজারল্যান্ড হবে না, কিন্তু প্রতিশ্রুতি প্রতিশ্রুতির জন্যই থাকে। রাজনীতির সঙ্গে যারা একটু রাজনীতি সচেতন মানুষ তারা জানেন যে রাজনীতিতে ক্ষমতা দখল করার জন্য অনেকে অনেক কিছু প্রতিশ্রুতি নিয়ে আসে, কিন্তু ভোটের আগে বলা কথা এবং পরবর্তীতে ভোট পরবর্তী নেতা নেত্রীদের কার্যকলাপের মধ্যে বিস্তর ফারাক দেখা যায়।
আমাদের ভারতবর্ষের রাজধানী দিল্লি অনেক দূরে হওয়াতে আমরা নানাভাবে বঞ্চিত। তো সেই বঞ্চনাগুলো আমাদের সেই বঞ্চনার থেকে উত্তরণ করতে গেলে আমাদের কিন্তু এই এলাকার লোকদেরই দাবি তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। আমি ডাক্তার বিদ্যুৎ বিশ্বাস, আমি রায়গঞ্জ মেডিকেল কলেজের সার্জারির অ্যাসোসিয়েট প্রফেসর এবং আমি North Bengal Doctors Forum, North Bengal Health Workers ফোরামের আমি কনভেনার।